অনেক দিন পর নদীর পাঁচমিশালি মাছ এনেছে আপনার দাদা। আসলে ঢাকা শহরে নদীর পাঁচমিশালি মাছ খুব সচরাচর পাওয়া যায় না, দেখা যায় অনেকটা চাষের বা লেকের মাছ, কিন্তু এটা সম্পূর্ণ নদীর মাছ ছিল। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে কয়েক ধরনের মাছ আছে, আপনার বাটা মাছ, তারপরে ট্যাংরা মাছ, তারপর মিনি মাছ, তারপরে রুই মাছের ছোট পোনা, অনেকগুলো মাছ মিলিয়ে পাঁচমিশালি মাছ। সেটা ভাবলাম নতুন সবজি দিয়ে, মানে শীতের সবজি যদিও নতুন না, এক মাস ধরে খাচ্ছি, তারপরেও মানে এখন পুরোপুরি প্রপারলি উঠেছে, সেজন্য সব ধরনের সবজি দিয়ে করেছি। বেগুন, মূলা, আলু, বেগুন, সরি শিম, আর হচ্ছে কাঁচা টমেটো। পেঁয়াজ ভেজে নিয়ে তারপর হচ্ছে সবজিটা ভালো করে কষিয়ে নেব। একদম অনেকটা সময় ভরে কষাবো, কারণ সবজির পরিমাণটা, শীতের সবজি তো সবগুলো সবজি আইটেমের সবজি একটা দুইটা করে দিতে দিতে অনেকগুলো হয়ে গেছে। সবজিগুলো একদম কষিয়ে দেখেন আমার তরকারি কতটুকু হয়ে গেছে। শীতের সবজির এটাই একটা মানে ভালো করে কষিয়ে ভেজে রান্না করলে খুব বেশি আর দেখা যায় না। তো এই তো এটা ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর এখানে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। ভেবেছি মানে বিদ্যা অনেকদিন ধরে বলছে যে চিংড়ি মাছের মালাইকারি খাবে। তো চিংড়ি মাছগুলো ভেজে সুন্দর করে তারপর হচ্ছে এখানে মালাইকারি রান্না করব। জিরা ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা। তারপর এতে একে একে হচ্ছে আমি মানে হলুদ মরিচের গুঁড়া, পাশাপাশি হচ্ছে ইটা দিয়ে দেব কাঁচামরিচের পেস্ট, তারপর হচ্ছে যে নারকেল বাটাটা সেটা ব্লেন্ডারের জারে স্ম্যাশ করে নিয়েছি। তারপর হচ্ছে এটা দিয়ে দিলাম। দিয়ে তারপর একদম নর্মাল যে পদ্ধতি, জিরা ফোড়ন এবং গরম মশলা দিয়ে তরকারিটা করেছি। কোনো পেঁয়াজ বা আদা রসুন এর মধ্যে আমি দেইনি, যেটা আমাদের একদম সনাতন পদ্ধতিতে রান্না হয় সেভাবে করেছি। এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন মানে এক্সট্রা কোনো মশলা আমি দিইনি। তারপরে এখানে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া একটু দিয়ে দেব। তারপর দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দেব, কারণ মালাইকারির নারকেলটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, কারণ এখানে ডাবটা কচি ডাব ছিল, পাশাপাশি হচ্ছে নারকেল ছিল কিছুটা, যেখান থেকে মিষ্টিটা অতটা আমার লাগেনি। তো যার কারণে স্বাদের অ্যাডজাস্টমেন্টের জন্য একটু চিনি দিয়েছিলাম। এটা কেউ দিলে পারে, না দিলেও পারে, কোনো ইসে নেই, বাধ্যবাধকতা নেই। তারপর হচ্ছে এইটা ভালো করে কষিয়ে যখন তেল উঠে আসবে তারপর এখানে আমি সামান্য জল দিয়ে দেব। আর এখানে আরেকটু আমার কাছে মনে হচ্ছে যে নারকেলের মালাইটা একটু কম হয়েছে, তো আবার আরেকটু মালাই দিয়ে নিলাম, কারণ মালাইটা ভালো করে কষানোর পর এর পরিমাণটা কমে গেছে মনে হলো, তো আমি আরেকটু করে দিয়ে দিলাম। তো আমার ভিডিও কেমন লাগে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করবেন, আর আপনাদের কেমন ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, যেটা ভালো করে কষানো হবে। কষানোর উপরে তরকারির টেস্ট ডিপেন্ড করে। তো এখানে কষানোর পরে এই দেখেন তেল উঠে এসেছে। তেল উঠে আসার পর তারপরে এর মধ্যে আমি যে ঝোলের যে জলটা সেটা দিয়ে তারপর হচ্ছে মাছটা দিয়ে ঢাকা দিয়ে দেব।
এই তো আমার মোটামুটি এখন গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক দিন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।